নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৈশাখ মাসের 14 তারিখ সোমবার, শুক্লপক্ষের প্রতিপদ তিথি। মহাভারতের আদি পর্বের ৮১তম অধ্যায়ের ১ম অংশ যযাতির সঙ্গে দেবযানীর পরিচয় পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, হে মহারাজ, কিছুকাল পর বরবর্ণিনী দেবযানী সেই বনে দাসীদের সঙ্গে ক্রীড়া কৌতুকের অভিলাষে পুনরায় প্রবেশ করলেন। তিনি আনন্দিত মনে শর্মিষ্ঠা এবং সেই সমস্ত সখীদের সঙ্গে বনে বিহার করছেন। কেউ প্রফুল্ল মনে ফুলের মধু পান করছে, কেউ বা সুস্বাদু ফল ভক্ষণ করছে, কেউ বা অন্যান্য ভক্ষ্যদ্রব্য ভোজন করছে। এমন সময় মৃগয়া বিহারী রাজা নহুষের পুত্র যযাতি মৃগের অনুসরণ করতে করতে অত্যন্ত ক্লান্ত এবং পিপাসায় কাতর হয়ে জল অন্বেষণ করতে করতে পুনরায় সেই স্থানে উপস্থিত হলেন। তিনি দেখলেন সর্ব অলঙ্কারে ভূষিতা, কন্যাগণ বেষ্টিতা, মধুর হাসিনী এক পরমা সুন্দরী কামিনী সেখানে বসে আছে এবং পরম সুন্দরী এক রাজকুমারী তার পদসেবা করছে। রাজা ক্রমশ তাদের সামনে গিয়ে সমাদরে দেবযানীকে জিজ্ঞাসা করলেন, ভদ্রে, তোমার জন্ম কোন বংশে হয়েছে? তোমার এবং তোমার পরিচারিকার কি নাম? এই সকল সখীগণই বা কে? দেবযানী বললেন, আমি সবিশেষ বলছি, শুনুন মহারাজ, আমি দৈত্যগুরু শুক্রাচার্যের কন্যা। আমার এই পরিচারিকা দানবরাজ বৃষপর্বার কন্যা। ইনি দাসী হয়ে সর্বদা আমার অনুগামিনী থাকেন। এই কথা শুনে রাজা কৌতূহলের বশে পুনরায় জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, ইনি দানবরাজ বৃষপর্বার কন্যা হয়ে কি কারণে তোমার দাসী হলেন? জানতে অত্যন্ত ইচ্ছা হচ্ছে। দেবযানী বললেন, দৈব বন্ধন কেউ অতিক্রম করতে পারে না, সুতরাং রাজকন্যা যে আমার পরিচারিকা হবে এ আর বড় আশ্চর্য কি? অতএব সে বিষয়ে আর বিশেষ কথা বলার প্রয়োজন নেই।
মহাশয়, আপনার রাজবেশ দেখে এবং বাক বিন্যাসে পটুতা দেখে পণ্ডিত বলে মনে হচ্ছে। এখন বলুন, আপনি কে, আপনার কি পরিচয় এবং কোথা থেকে এসেছেন? যযাতি বললেন, আমি শৈশবকালে ব্রহ্মচর্য অবলম্বন করে সমস্ত বেদ বেদাঙ্গ অধ্যয়ন করেছি। আমি রাজা এবং রাজকুলে জন্মগ্রহণ করেছি। আমার নাম যযাতি। দেবযানী বললেন, হে মহারাজ, আপনি কি উদ্দেশ্যে এই বনে এসেছেন শুনতেই ইচ্ছে হয়। রাজা বললেন, হে সুন্দরী, আমি মৃগয়ার জন্য নগর থেকে বাইরে এসে মৃগের অনুসরণের জন্য বনে বনে ভ্রমণ করে অত্যন্ত পরিশ্রান্ত এবং পিপাসায় ক্লান্ত হয়ে জল পানের জন্য এই প্রদেশে এসে উপস্থিত হয়েছি। কিন্তু এখানে আমার শ্রান্তি দূর হয়েছে এবং পিপাসাও মিটেছে। এখন আমার যাবার সময় হয়েছে, সুতরাং অনুমতি করো, প্রস্থান করি। দেবযানী বললেন, মহারাজ, এই 2000 কন্যা এবং পরিচারিকা শর্মিষ্ঠার সঙ্গে আমি আপনার অধীন হলাম। আজ থেকে আপনি আমার সখা এবং স্বামী হলেন। আজ মহাভারতের আদি পর্বের ৮১তম অধ্যায়ের প্রথম অংশ যযাতির সঙ্গে দেবযানীর পরিচয় পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।